এইগুলো 27 পর্যন্ত রাখা যাবে। এটা হলো পুরোটা চিটাগং সেগুন কাঠের।
যেটা না হলে ঘরে শান্তি ফিরে আসে না।
আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি। এটা হচ্ছে একটা কমপ্লিট বেডরুম সেট,
হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে হিউজ হিউজ কালেকশন। মা বোনদের সবচাইতে প্রয়োজনীয় এবং শখের একটা জিনিস dressing table, তাই তো?
রাইট?
মানে যেটা না হলে ঘরে শান্তি ফিরে আসে না।
আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি এই বিষয়টা।
জি আচ্ছা, এই যে ডিজাইনগুলো করছেন, এটা আপনার নিজেদের নিজস্ব ডিজাইনার করছেন?
অবশ্যই আমাদের নিজস্ব ডিজাইন।
কি কাঠের?
এগুলো সব চিটাগং সেগুন কাঠের, এক একটা এক এক রকম অপশন করে করা।
জি হ্যাঁ
তো মোটামুটি যারা আপনারা ভিতরে যেগুলো চেম্বার চান, সে ভিতরে অপশন থাকবে, তাদের জন্য এরকম সেলফ করা আছে, এখানে পুশ করা আছে গ্লাস, এখানে শো হবে, তারপর নিচে ড্রয়ার, এখানে পাল্লা, অনেক অ্যারেঞ্জমেন্ট।
জি
এইগুলো 27 পর্যন্ত রাখা যাবে, 27।
27, তারপর একটা
আর এইটা হচ্ছে আমাদের 40,000।
40,000, তারপর একটা
এখানে একটা সাইজ হলো বেশি ইম্পর্টেন্ট। এখানে অপশন আছে, সিট থাকে, ড্রয়ার থাকে, পাল্লা থাকে। এটা এক একের উপরে এক এক রকম নির্ভর করে।
জি, তারপর একটা দামটা যদি একটু বলতেন।
নেক্সট এটাও 40, এটা একটা আছে, এটা অনলি 30,000, অনলি 30।
40, অনলি 30,000। আচ্ছা জি
এখানে তিনটে ড্রয়ার পাবেন, সেই সাথে একটা পাল্লা, এবং এখানে ডিসপ্লে করা যায়।
জি
কেউ এখানে মার্বেল বসাতে চায়, মিরর দিতে চায়, সব ধরনের সুযোগ আছে।
আচ্ছা, এই পাশটা দেখতে পাচ্ছি, এটার ভিতরে হচ্ছে তাক আছে চুড়ি রাখার জন্য এবং সাজুগুজু রাখার জন্য হচ্ছে তাক আছে। ভাই এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো 27 রাখবো, এটা আমাদের 30 রাখবো।
27। তার পাশেরটা?
এটা হচ্ছে এখন মডার্ন ট্রেন্ডিং যে ভ্যানিটি টাইপের যে dressing table গুলো, এটা হচ্ছে কানাডিয়ান ওকের উপরে শ্যাম্পেন কালার করা।
জি হ্যাঁ আচ্ছা
এটা টোটাল সেটটা আমাদের আছে।
জি,
এটার সাথে 2 পাল্লা, 3 পাল্লা almirah, 4 পাল্লা, যে যেভাবে চায়,
মানে কি এটার সাথে আপনি পুরো সেট দিতে পারবেন?
পুরো সেট ইনস্ট্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে 4 ফিট বাই 6 ফিট একটা dressing table.
জি, এটা আপনি বলতেছেন যে এটা সেগুন কাঠ না, কানাডিয়ান উড বলতেছেন, তাই তো?
এটা বিভিন্ন না, এটা কানাডিয়ান ওক, রাইট।
জি জি জি
এই dressing table এর সাথে যে bed টা, সেটা হচ্ছে এটা।
জি, এটাই সেটা।
এখন কেউ প্রতারিত হবে না, এটাকে যদি কেউ সেগুন বলে আখ্যা দেয়, গামারি বলে আখ্যা দেয় বা আদার্স বলে, আসলে এটা আইডেন্টিফাই করা সহজ না তো।
কি কাঠ?
বাট আমরা অনেস্টলি বলি, এখন ইনস্ট্যান্ট যেটা আছে এটা কানাডিয়ান ওকের উপরে শ্যাম্পেন কালার।
জি, কানাডিয়ান উপরে আছে। আচ্ছা আচ্ছা
এটার সাথে খাট, almirah, dressing table সবই আছে।
জি।
almirah টা যদি আমরা একটু ফাঁকে দেখা, এখন ইনস্ট্যান্ট 2 পাল্লা দিয়ে করা আছে।
আর এখানে almirah র সাথে ভাই কিছু গর্জিয়াস, ওটা কি dressing table?
এটা হচ্ছে একটা কমপ্লিট বেডরুম সেট।
হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে dressing table, এটা হচ্ছে almirah.
জি, বাহ,
এটা হচ্ছে একদম রাজকীয় বলতে যা থাকে সর্বোচ্চ শিখরের জায়গার থেকে এটা করা।
আচ্ছা
এটা কিন্তু মোটামুটি 11.5 ফিট, 11.5 ফিট।
ভাই রে ভাই, এটা বাসায় ঢুকানোর মতো কি কোনো অবস্থা আছে?
হ্যাঁ, এগুলো সব সেপারেট ভাবে পার্ট করা, ওইটা মাথায় রেখে আমরা প্রোডাক্টটা অর্গানাইজ করি।
কোনো বাসা কি ঢুকবে এটা?
এখানে প্রতিটাতে পিলার করা এবং অনেক হেলদি ভাবে করা, থিকনেস, কাঠের ফিনিশিং, ওভারঅল।
এই যে আলমারিটা যদি কেউ নিতে চায় ভাই, আপনার কত টাকা পে করতে হবে?
এটা একটা অবাক করা কাণ্ড, আসলে কিভাবে মানুষ মার্ক করবে আমি জানি না।
জি
এটা হচ্ছে আমাদের 3,27,000 টাকা শুধু almirah।
জি
এটার সাথে dressing table টা আছে, dressing table টা মোটামুটি ভ্যানিটি মাল্টিপারপাস এখানে করা, ভ্যানিটি স্টাইলে এবং টোটালি আনকমন এবং গর্জিয়াস লুকে করা।
জি, একদমই আনকমন। এটা দেখেই বোঝা যাচ্ছে যে একদমই আনকমন।
dressing table টা হচ্ছে আমাদের 1,10,000 টাকা।
জি, 1,10,000 টাকা।
আর almirah টা সাথে খাট পাবেন একটা।
জি
এগুলো সব ইন্ডিভিজুয়াল প্রাইস বলতেছি, যে কেউ যদি আলাদা নিতে চায় সেই অর্থে আমরা এটা করা।
হ্যাঁ জি। এই পাশে যে খাটটা দেখতে পাচ্ছি, নর্মাল একটা খাট, এই খাটটা কত টাকা দাম রাখবেন?
এই খাটটা হচ্ছে 1,10,000 টাকা, এটা বার্মাটিক সেগুনের উপরে করা।
এক আলমারি দেখলাম, bed দেখলাম, আপনার এখানে হিউজ হিউজ কালেকশন। আমরা যদি এত ভিডিওতে, এক ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব না, আমরা একটু সংক্ষেপে দেখতে চাই এই যে কালেকশনগুলো আছে আপনার। আপনি এখান থেকে ওইখানে দেখতেছি প্রায় 10 থেকে 15টা হচ্ছে খাট। তো এই খাটগুলো যদি আমরা একটু সাইজগুলো জানতে চাই,
আমাদের এখানে ম্যাক্সিমাম 6-7 এই সাইজটাই বেশি চলে, যেহেতু গর্জিয়াস।
আমি যেটা দেখতে পাচ্ছি এটা চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি 6-7 কিং সাইজ, কিং সাইজ।
এটা ইনস্ট্যান্ট, এগুলো 6-7 খাট একদম কিং সাইজ।
আচ্ছা, এটার হাইসা এবং বিছানা, এটার হাইসা এবং বিছানা কি দিচ্ছেন আপনি?
এটা কুইন সাইজও আমরা কই। এটা হাইসাটা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পুরোটা চিটাগং সেগুন কাঠের, 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
হুম
আবার কিছু খাটে আমরা 1.5 ইঞ্চি বাই 7 ইঞ্চি অ্যাপ্লাই করি। আর একদম চিকন নকশা, নকশাটা একটা আর্ট থাকতে হয়, মানে একটা করলেই হলো না, মিষ্টির হাতে বাডাল থাকলো সে কোপালো নকশা হয়ে গেল, ব্যাপারটা এমন না।
জি জি
আমরা একটু ক্রিয়েটিভ যারা স্কিল লোক তাদের দিয়ে এই নকশাগুলো করাই।
হুম
আপনি দেখেন টোটালি ওভারঅল আপনি একটু টোটালি ডিফারেন্স একটা নকশা।
এই যে কালারটা করছেন তো উঠে যায়।
এটা গোল্ডেন কালার, এটা ইটালিয়ান স্যারালাক লিকারটা আমরা ইউজ করি।
জি
এই কালারটা আসলে সাধারণত কেউই গ্যারান্টি ওয়ারান্টি আমরা দেই না, কারণ ইউজারের ইউজের উপর ডিপেন্ড করে।
জি।
তারপরেও আমরা একটা মিনিমাম টাইম ডিউরেশন দেই যে 5 বছর অনায়াসে ব্যবহার করে। আসলে এটা কোনো সাইড এফেক্ট নেই।
আচ্ছা, আজকে আমরা হচ্ছে জায়গা সংকটের কারণে আলমারিগুলো খুলে দেখাতে পারিনি। কোনো কাস্টমার যদি আসে সনেট ভাই, সেক্ষেত্রে তো খুলে দেখানো সম্ভব।
অবশ্যই এখানে আমাদের এক্সপার্ট থাকে, তারা ওয়ান টুর ভিতরে দেখে। এখানে কিছু সাধারণত আমরা ডিসপ্লে করে রাখছি, বাট আমাদের এখানে খাট 100-র উপরে খাট আছে, সরানো ছিটানো ডিসপ্লের জন্য এগুলো রাখা।
জি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 6 7 5 7 মানে বিভিন্ন সাইজের হচ্ছে খাট এবং তার সাথে almirah। আপনারা চাইলে এই La-Venda ফার্নিচারে এসে একদম বেডরুম সেট হচ্ছে আপনারা অর্ডার দিতে পারবেন। আমাদের সনেট ভাইয়া আছে, এই কোম্পানির হচ্ছে মালিক। উনি প্রথমেই বলেছে যে এনি কাইন্ডস অফ কাস্টমাইজ আসলে সে তার পক্ষে পসিবল। আপনারা হচ্ছে নিজের ডিজাইন দিয়েও হচ্ছে আপনারা সেটা করতে পারবেন। আর যারা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের জন্য বলতেছি, আপনারা যদি হোয়াটসঅ্যাপ এবং ইমো, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা সনেট ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যদি আপনারা ডিজাইন পাঠান, আমাদের সনেট ভাই হচ্ছে সেই ডিজাইন দেখে বলে দিবে যে আপনাদের সেই ডিজাইন করে দিতে পারবে কি না। সনেট ভাই।
না বলে আমাদের কোনো শব্দ নেই, আমরা পারবো না এমন কিছু নেই। আমাদের কিছু এক্সপার্ট থাকে যারা ফর্মাটা আগে তৈরি করে, দেন কাস্টমারদেরকে আমরা দেখাই সে সন্তুষ্ট কিনা, স্যাটিসফাই কিনা, দেন আমরা কাজগুলো করি।
জি আচ্ছা আচ্ছা,
আর এখানে আমাদের 2 পাল্লা, 3 পাল্লা, 4 পাল্লা, 5 পাল্লা বিভিন্ন টাইপের almirah আছে এবং প্রতিটার সাথে খাট, almirah, dressing table.
জি
আর এখানে কিছু জিনিস বলে রাখি, মানুষ অনেক সময় প্রাইসের একটা ডিফার করে, সেই প্রাইসটা আমি আপনাকে যদি সচক্ষে দেখাই, ব্যাপারটা দেখেন, যেমন এই খাটটা নিয়ে যদি আমরা কথা বলি, এই খাটটাও চিটাগাং সেগুন কাঠের 6-7।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
এখন ব্যাপারটা হচ্ছে এটা কেউ 3 ইঞ্চি থিকনেস দিয়ে করে, আমারটা 3 ইঞ্চি করা আছে, কেউ 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি করবে।
জি, আচ্ছা,
আবার হেড সাইড একরকম, লেগ সাইড আবার প্লেন রাখে, তো এখানে কিন্তু প্রাইসটা মিনিমাইজ হয়ে যায়।
জি, ওকে,
তো এইটা মানুষ দেখে না, আপাত দৃষ্টিতে বলে বা ওইখানে খাটটা দেখছি 90,000 বা এখানে দেখছি 70,000, আপনি এত বেশি বলতেছেন।
মানে দাম এত বেশি কেন? আচ্ছা আচ্ছা,
তো এখানে আসলে ডিফার করা অনেক কিছু রিজন আছে।
জি,
আপনি প্যাটার্নটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ভিক্টোরিয়া পায়া দিয়ে করা, leg side as it is head side same to same যেভাবে করা, এটা একটু ছোট পরিসর, ওটা একটু এইভাবে।
মানে এটা থিকনেস যতটুকু ওখানে থিকনেস ততটুকু।
রাইট রাইট, সেটাই,
আমরা এই পাশে কিছু Wardrobe হচ্ছে স্কিপ করে গিয়েছিলাম। এই Wardrobe গুলো নিশ্চয়ই এই বেডরুম সেটের সাথেই আপনারা অ্যাডজাস্ট করে দিয়েছেন আর কি।
হ্যাঁ
জায়গা সংকটের কারণে আপনারা আসলে বেডরুম সেটটা সাজাতে পারেননি, তাই তো?
রাইট রাইট।
যদি আমরা বলি যে এই Wardrobe গুলো আমরা একটু কাস্টমাইজ করতে চাই, একটু মোটা নিতে চাই বা কাঠটা একটু চেঞ্জ করতে চাই, অথবা 5 ড্রয়ারের জায়গায় 6 ড্রয়ার নিতে চাই, 7 ড্রয়ার নিতে চাই, মানে any kinds of customize possible, তাই তো?
আমার হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি একটু বলে রাখি, আমরা সাধারণত কাস্টমারকে যে অ্যাডভাইসটা দিয়ে থাকি সেটা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা।
আচ্ছা, জি
যেমন ধরুন সেগুন কাঠের Wardrobe গুলো আমরা 4 ফিট 5 ফিট এটা করি।
জি,
এটা আমি বলবো আমার ফার্নিচারের গ্রামারে যেটা একটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা সাইজ, তো আশা করি সেটাই বেটার।
ওকে।
এখন যদি কেউ অনেকে 2টা পাল্লা চায় আবার 4টা ড্রয়ার চায়, সেক্ষেত্রে বড় করতে হয়, সেটা ভিন্ন ইস্যু। বাট ইনস্ট্যান্ট যেভাবে করা 4 ফিট 5 ফিট, তো এটা আমরা মোটামুটি এখানে 38 থেকে 45-এর ভিতরে আমার এখানে মোটামুটি Wardrobe গুলো আছে।